মা, তুমি যদি ওই স্বামীর ঘরে মরে যাও, তোমার স্বর্ণের নাকের ফুল খুলিও, স্বর্ণের মালা খুলিও, সাদা কাফন পরে কবরে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এরা যুবক বন্ধুরে, তামাম দুনিয়ার খবর ইন্টারনেটের মাধ্যমে পাওয়া যায়, কিন্তু বাজান কবরের খবর কিন্তু পাওয়া যায় না। আগারে এই কবর বড় ভয়ানক। এই কবরে যদি ইমান নিয়ে যাইতে না পারো, তাকওয়া নিয়ে যাইতে না পারো, কবর হবে জাহান্নামের কারখানা, কবর হবে সাপ বিচ্ছুর কারখানা। বিষাক্ত সাপগুলি নাক দিয়ে ঢুকি কান দিয়ে বের হবে। বিষাক্ত সাপগুলি মুখ দিয়ে ঢুকে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আরে ওই কবরে যদি ইমান নিয়ে যাইতে না পারো, তাকওয়া নিয়ে যদি যাইতে না পারো রে যুবক, কবর হবে তোমার আমার জন্য জাহান্নামের গর্তের কারখানা। এ যুবক, এই পোস্টারটার দিকে তাকা, এই পোস্টারটার সামনে ডিজাইন, এটা হলো তোমার আমার জীবন, দুনিয়ার লাইফ স্টাইল। বাড়ি করলাম, বিল্ডিং করলাম, টাকা জমাইলাম, ব্যাংক ব্যালেন্স করলাম, সয় সম্পত্তি করলাম, কিন্তু দুনিয়ার জিন্দেগিটা এরকম সাজাইলাম রে, কবরের জিন্দেগি সাজা রাখাইলাম। নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, নবীর সুন্নত দাড়িটা ঠিক মতো রাখলাম না। এ যুবক, নবীর সুন্নত দাড়ি খবরদার কাটবি না। এই নবীর সুন্নত দাড়ি কাটিয়া যদি কবরে যাও, এ যুবক, কবর হবে জাহান্নাম।